সম্মানিত দর্শক, ডঃ মুহাম্মদ ইউনূস বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের জন্য যতটা না পরিচিত কিংবা যতটা না আদরণীয়, তার চেয়ে লক্ষ লক্ষ গুণ বেশি পরিচিত এবং আদরণীয়। তিনি একটা নোবেল পুরস্কার পেয়েছেন এই কারণে। এখন নোবেল পুরস্কার কি, কেন, কিভাবে পায়, এসব বিষয় নিয়ে নানা রকম প্রশ্ন থাকতে পারে। তারপর এই পুরস্কারের মূল্যমান কি, এই পুরস্কারে বিশেষ করে যারা শান্তিতে নোবেল পুরস্কার পান, তো সেই ক্ষেত্রে ডঃ মুহাম্মদ ইউনূস বা অন্যান্য যারা শান্তিতে নোবেল পুরস্কার পান, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বা তাদের দেশে মহাদেশে এটা একটা দুর্লভ পুরস্কার। ইউরোপ এবং আমেরিকাতে অহরহ এই পুরস্কার পায়। আমেরিকাতে দেখা গেল কেউ প্রেসিডেন্ট হলো, অমনি তাকে শান্তিতে একটা নোবেল পুরস্কার দেওয়া হলো। এখন চিন্তা করুন যে বারাক ওবামা বা বিল ক্লিন্টন তারা এই শান্তি পুরস্কার পেলেন, কি জন্য পেলেন? তারা মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করেছেন। কি শান্তি প্রতিষ্ঠা করেছেন তা তো দেখতেই পাচ্ছেন। এখন সেই শান্তি পুরস্কার আমাদের ডঃ মুহাম্মদ ইউনূস একবার পেয়েছেন। এখন বাংলাদেশের কোন জায়গাতে তিনি শান্তি প্রতিষ্ঠিত করেছেন এবং কোথায় কোথায় শান্তির বাতাস প্রবাহিত হয়েছে, এসব নিয়ে আমরা কেউ কখনো প্রশ্ন করিনি। আমরা বরং সবাই তিনি পুরস্কার পেয়েছেন এবং জাতিসংঘের মতো বড় বড় আন্তর্জাতিক সংস্থা, তারপরে নোবেল কমিটি থেকে শুরু করে বিশ্বের তাবৎ যে সকল ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন রয়েছে, মিডিয়া রয়েছে, তারা ডঃ মুহাম্মদ ইউনূসকে একজন বাঙালি বলে যে সম্মান দিচ্ছেন, মর্যাদা দিচ্ছেন, আমরা এতেই খুশি। আমরা কখনো বলিনি যে ডক্টর মোহাম্মদ যে নোবেল পুরস্কার পেলেন সে পুরস্কারের কত টাকা, সেই টাকা তিনি তো আমাদের কাউকে জিয়াফত খাওয়াননি, আমাদের কাউকে কাবাব খাওয়াননি, মিষ্টি খাওয়াননি, আমাদেরকে কোনোদিন দাওয়াত করে এক কাপ চা খাওয়াননি। কিন্তু আমরা কোনো কিছু না পেয়েই কেবলই মাত্র একজন বাঙালি নোবেল পুরস্কার পেয়েছেন, আমরা সবাই আনন্দে উদ্বেলিত। এবং আমাদের সেই আনন্দ, আবেগ এবং উচ্ছ্বাস সেগুলো বাড়তে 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 এমন একটা অবস্থায় চলে এসেছে যখন শেখ হাসিনা নোবেল পুরস্কারকে ছোট করার চেষ্টা করলেন, যারা নোবেল পুরস্কার দেয় তাদেরকে ছোট করার চেষ্টা করলেন এবং যারা এই পুরস্কার পায় তাদেরকে ছোট করার চেষ্টা করলেন, তখন আমরা সবাই এক বাক্যে বলার চেষ্টা করলাম যে শেখ হাসিনা ভালো মানুষ নন, তার মন খুবই ছোট। তিনি নিজে নোবেল পুরস্কারের জন্য অনেক চেষ্টা তদবির করেন এবং নোবেল পুরস্কার পাওয়ার জন্য অনেক লবিস্ট নিয়োগ করেছেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন এবং তিনি সেই নোবেল পুরস্কার না পাওয়ার কারণে সে বেদনা থেকেই বেচারা ডক্টর মোহাম্মদ ইউনূসের 14 গোষ্ঠী উদ্ধার করেছেন যে আমি বঙ্গবন্ধু কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি নোবেল পুরস্কার পেলাম না, আর আপনি আমার অধীনের অনেকগুলো ব্যাংক আছে, সেই একটা ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর রূপে, তাও আবার সেই প্রতিষ্ঠানের একটা বিরাট অংশ সরকার, গ্রামীণ ব্যাংকের কিন্তু একটা বিরাট অংশীদার সরকার। তো সেই সরকারি একটা ব্যাংক তার ব্যবস্থাপনা পরিচালক মানে এমপ্লয়ি, তো সেটা হয়ে আপনি একটা নোবেল পুরস্কার আনবেন আর আমার সামনে বসে বসে ঘুরবেন, এও তো আমি সহ্য করব না। তো ফলে আমরা শেখ হাসিনাকে নিয়ে কিন্তু নিদারুণ সমালোচনা করেছি এবং সেই যে সমালোচনা, সেই সমালোচনা থেকে আস্তে আস্তে অশ্রদ্ধা এসেছে, অভক্তি এসেছে এবং সেই অভক্তি থেকে ক্ষোভ আসছে, বিক্ষোভ আসছে। ফলে শেখ হাসিনার কোনো শুভ কর্ম, ভালো কর্ম আমাদেরকে যাকে বলা হয় তার প্রতি দয়াবান করেনি, কিংবা শেখ হাসিনার কোনো কান্না, অশ্রু জল আমাদেরকে বিগলিত করেনি। আমরা বরং তাকে সবসময় একটা হিংসুটে মহিলা, ঝগড়াটে মহিলা এরকমভাবে চিন্তা ভাবনা করে আসি। আর বিপরীতে আমরা অবাক বিস্ময়ে মুগ্ধ হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকিয়ে থাকতাম যে আহা, এরকম কোনো মানুষ হয় নাকি, কত সুন্দর করে হাসেন। এমন বাঙালি, যে বাঙালি সেই হুট করে ফ্রান্সের রাজপ্রাসাদে ঢুকে যেতে পারেন, রাজা তো নাই এখন, প্রেসিডেন্ট স্বয়ং তাকে অভ্যর্থনা জানান, তিনি বাকিংহাম প্যালেসে রাজা রানীর সাথে দেখা করতে পারেন, তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন, তারা টেলিফোন করেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী থেকে শুরু করে মার্কিন প্রেসিডেন্ট যারাই হয়েছেন বিল ক্লিন্টনের পরে সকলের সঙ্গে তার, একমাত্র ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বোধহয় হয়তো ওইরকম সম্পর্ক ছিল না, মোরালেস সবার সঙ্গে তার একটা ভালো সম্পর্ক ছিল, বিশেষ করে ডেমোক্র্যাট দলীয় যারা সংসদ সদস্য, আমাদের দেশের সংসদ সদস্য বলি, বাট ওদের দেশে সেটিকে বলা হয় সেই কংগ্রেসম্যান। তো কংগ্রেসম্যান, তাদের সে যারা সিনেটার আছেন, সিনেটার, রাজ্যের বিভিন্ন রাজ্যের যারা গভর্নর রয়েছেন গভর্নর, বড় বড় শহরে যারা মেয়র, তো তারা সবাই মার্কিন মুলুকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান দেন। এবং আমরা সেই সম্মানের কারণে মনে করেছি যে না, এই লোকটি যদি বাংলাদেশের শাসন ক্ষমতায় বসেন, আমাদের নেতা হন, আমাদের সিংহাসনে বসেন, তাহলে আমাদের মর্যাদা বাড়বে। আমাদের পরনে কাপড় না থাকুক, ডাজ not matter, এটা কোনো সমস্যা না, কিন্তু আমাদের মাথায় টুপি হিসাবে বা ক্যাপ হিসাবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বর্ণাঢ্য ব্যক্তিত্ব থাকেন, আমাদের এর চেয়ে আর জীবনে বড় পাওনার কিছু থাকবে না। তো যাই হোক, সেইরকমভাবে তিনি অলৌকিকভাবে বলতে গেলে ক্ষমতায় এসেছেন এবং এটা কতটা অলৌকিক এবং এটা কতটা মিরাকল, এটি ওনার একটা সাক্ষাৎকার অতি সম্প্রতি প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সাহেব বলেছেন সেই সাক্ষাৎকারে তিনি স্পষ্টত বলেছেন যে তিনি মূলত গ্রেপ্তার আতঙ্কে ছিলেন এবং তিনি ফ্রান্সে যে কর্মের জন্য গিয়েছিলেন সেখান থেকে বাংলাদেশে ফিরতেন না গ্রেপ্তার হওয়ার ভয়। তো কাজেই এরপরে এমন কি ঘটলো যে তিনি সেখান থেকে বাংলাদেশে এলেন আর অমনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে গেলেন। এটা অনেকটা মনে হয় যেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধরে এনে বাংলাদেশের সিংহাসনে বসিয়ে দিয়েছেন। এখন এটা তার কল্যাণের জন্য হতে পারে, অকল্যাণের জন্য হতে পারে, আমাদের কল্যাণের জন্য হতে পারে, অকল্যাণের জন্য হতে পারে, এটা ভিন্ন বিষয়। কিন্তু বাস্তবতা হলো তাকে স্বয়ং আল্লাহ এই ক্ষমতাটা দিয়েছেন। আল্লাহর অনেকগুলো মারফতি বিষয় আদি থাকে। তিনি কাউকে বড় করতে চান, কাউকে ছোট করতে চান, তিনি এমন কৌশল অবলম্বন করেন ওই কৌশলের সঙ্গে আর পৃথিবীর অন্য কোনো কৌশল থাকে না। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আল্লাহ কি কৌশল করছেন সেটা আমরা জানি না। তবে এখানে দুটো অংশ আল্লাহর, একটা হলো শরীয়ত, মানে যেটি দৃশ্যমান এবং যেটি লিখিত থাকে এবং যেটি সমাজে চর্চিত হয়, যেটি আল্লাহর আইন কিন্তু আমাদের এই সমাজে যেটি মোস্টলি প্র্যাকটিস হয়। যেমন ধরুন আমরা নামাজ পড়ি, কালাম পড়ি, কিংবা আল্লাহর হুকুমে আমরা জাকাত দেই, ফেতরা দেই, কিংবা আল্লাহর হুকুমে আমরা রাষ্ট্র পরিচালনা করি। এই জিনিসগুলো মূলত শরীয়ত, যেগুলো দেখা যায়, বোঝা যায়, আন্দাজ করা যায়। আর আল্লাহর সঙ্গে একান্ত মারেফতের কিছু বিষয় আছে যেটি বান্দার সঙ্গে আল্লাহর একটা সম্পর্ক হয়ে যায় এবং আল্লাহ এই মারেফতের মাধ্যমে এমন কিছু পৃথিবীতে ঘটান যেটিকে একমাত্র আল্লাহ ছাড়া আর যার জন্য ঘটান তিনি ছাড়া আর অলি আল্লাহ, গাউস, কুতুব, পীর, মাশায়েখ তারা ছাড়া এই বিষয়গুলো বুঝতে পারে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মারফতের জগতে কি হয়েছে সেটা আল্লাহ ভালো জানেন, ইউনূস সাহেব ভালো জানেন, অথবা শেখ হাসিনা ভালো জানেন। কিন্তু শরীয়তের ক্ষেত্রে যেটি হচ্ছে সেটি হলো, আপনি যদি কাউকে অপমান করেন অন্যায়ভাবে তাহলে আপনাকে অপমানিত হতে হবে। আপনি যদি কাউকে তাচ্ছিল্য করেন তাহলে যে লোকটিকে আপনি তাচ্ছিল্য করেন একসময় তার দরবারে আপনাকে করুণার জন্য যেতে হবে। আপনি যদি কাউকে ছোট করার চেষ্টা করেন, আপনি অবশ্যই কোনো মানুষকে ছোট করতে পারবেন না, কার্যত আপনি নিজে ছোট হয়ে যাবেন। তো 2009 সন থেকে অব্যাহতভাবে শেখ হাসিনা যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছোট করার চেষ্টা করেছেন, আলটিমেটলি ডঃ মুহাম্মদ ইউনূস ছোট হননি, শেখ হাসিনা ছোট হয়ে গেছেন। দ্বিতীয়ত, শেখ হাসিনা যেভাবে তাকে তার করুণার পাত্র, মানে শেখ হাসিনার দয়া ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের বেঁচে থাকা সম্ভব না, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তিনি তৈরি করেছিলেন, যেটি বাস্তবে আমরা দেখেছি যে না, এখন উল্টো শেখ হাসিনাকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের করুণার প্রতি নির্ভর করতে হবে। এই জিনিসগুলো শরীয়ত, মানে একেবারে আল্লাহর যে দুনিয়াতে আইন বাস্তবায়ন হয়, এটি আমরা দেখতে পেলাম। আরও এরকম অনেক শরীয়ত এবং মারফতি ঘটনা এই বাংলাদেশে ঘটছে।
তো সেই কারণে এখন যেটি হচ্ছে যে আজকে যে শিরোনাম সেটা হলো ডঃ মুহাম্মদ ইউনূস আরেকটি নোবেল পুরস্কার পাবেন কিনা, এবং সেটা শান্তি পুরস্কার। আগেরবার তিনি নোবেল পুরস্কার পেয়েছেন গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর রূপে, এবং তার সঙ্গে গ্রামীণ ব্যাংকের অন্যান্য যারা লোক ছিলেন, কর্মকর্তা, তারপরে সদস্য, এটা যুগপৎভাবে গ্রামীণ ব্যাংক এবং ডঃ মুহাম্মদ ইউনূস দুজনকে জয়েন্টলি দেওয়া হয়েছিল। এখন অনেকে এই যে নোবেল পুরস্কার ঘোষিত হয়ে গেছে, পদার্থবিজ্ঞান থেকে শুরু করে অন্যান্য বিষয় ঘোষণা করা হয়েছে, শান্তি নোবেলের যে শান্তি পুরস্কার এটা আরও এক মাস। তো সবাই বলার চেষ্টা করছে যে হয়তো ডঃ মুহাম্মদ ইউনূসকে আর একবার বা আরেকটি নোবেল পুরস্কার দেওয়া হতে পারে নোবেল কমিটির পক্ষ থেকে, এবং আমেরিকার পক্ষ থেকে জোর সুপারিশ থাকবে। এর কারণ হলো তার হাতকে যদি শক্তিশালী করতে হয় তাহলে তার হাতে কিছু জাদুর কাঠি দিতে হবে। এখন সেই জাদুর কাঠি যদি আপনি টাকা দেন, পয়সা দেন, ক্ষমতা দেন, এমনকি মার্কিন সেনাবাহিনী যদি বাংলাদেশে আসে ইউনূসের পক্ষে, এটা তার জন্য বুমেরাং হয়ে যাবে। কিন্তু কিছু অলৌকিক বিষয়াদি যদি দেওয়া হয়, যে বিষয়তে মানুষ শুধুমাত্র আবেগপ্রবণ হয়ে যাবে, যেমন ইতিমধ্যে তাকে মানে পৃথিবীর শ্রেষ্ঠতর 100 না 500 যে প্রভাবশালী মুসলমান, তার মধ্যে আমেরিকার একটি প্রতিষ্ঠান তাকে এই one of the 500 powerful Muslim in the world, বোঝার চেষ্টা করুন, 200 কোটির উপরে মুসলমান আছে সারা পৃথিবী, সেই 200 কোটি মুসলমানদের মধ্যে 500 পাওয়ারফুল মুসলমানদের তালিকা করা হয়েছে, এর মধ্যে ডঃ মুহাম্মদ ইউনূসকে স্থান দেওয়া হয়েছে। এখন যদি সেই বিশ্বের পাওয়ারফুল মুসলিম ধরেন, তাহলে সেখানে জামাতের আমিরের আসার কথা, তারপরে বাংলাদেশের হেফাজতের মামুনুল হকের আসার কথা, because তাদের প্রচুর মুসলমান হিসেবে তাদের অনুসারী রয়েছে, তাদের ধর্ম রয়েছে, কর্ম রয়েছে, নামাজ রয়েছে, কালাম রয়েছে, দাড়ি রয়েছে, টুপি রয়েছে, আরও অনেক কিছু। কিন্তু ডঃ মুহাম্মদ ইউনূস জীবনে কয়বার হজ করেছেন, কয়বার উমরা করেছেন, মানে কুরবানির সময় ওনার আচরণ কি, উনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন? তো এই জিনিসগুলো অনেক প্রশ্ন। As a being a Muslim, মুসলমান হিসেবে তার মধ্যে কি আছে, মানে কোন কোন মুসলমানদের যে ফরজ কাজ তিনি করেন, কোন নফল কাজ তিনি করেন, এবং কোরআনে হাদিসে যেই বিষয়গুলো নিষিদ্ধ করা হয়েছে, যেই অপরাধগুলোকে জেনার সঙ্গে তুলনা করা হয়েছে, মায়ের সঙ্গে জেনার তুলনা করা হয়েছে, তো একজন মুসলিম হিসেবে সেই বিষয়গুলো থেকে তিনি বিযুক্ত কিনা, বিমুক্ত কিনা, এই প্রশ্নগুলো বাদ দিয়ে পশ্চিমারা তাকে বলে ফেলল তিনি একজন শ্রেষ্ঠতর প্রভাবশালী মুসলিম। মানে এই যে বাংলাদেশের শতকরা 90% মুসলিমের দেশে যখন কাউকে শ্রেষ্ঠতর মুসলিম, বিশ্বের প্রভাবশালী মুসলিম হিসেবে আখ্যায়িত করা হয়, it means মুসলমানদের সেন্টিমেন্টে যেন তার একটি অবস্থান তৈরি হয়, এই চেষ্টা পশ্চিমারা করেছে, ভালো কথা। আবার তাকে যদি আবার হুট করে আরেকটি নোবেল পুরস্কার এই মুহূর্তে দেওয়া হয়, তাহলে বাঙালি আবার লাফানো শুরু করবে যে না, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়েছি, এ সত্যিকার অর্থে একজন মহামানব, তাকে আবার দ্বিতীয়বার শান্তি পুরস্কার দেওয়া হলে তো যেন তেন শান্তি পুরস্কার নয়। তো কাজেই এই মানুষটিকে নিয়ে আমরা আনন্দে উদ্বেলিত হব এবং তার কোনো সমালোচনা করব না। এবং যখন অতীতে যারা রাজনীতি করেছেন, বড় বড় রাজনীতি করেছেন, তারা যখন সফল হয়েছেন, একটা সময় তাদের মধ্যে স্বাদ জেগেছিল যে আমরা দেবতা হব, আমাদের কোনো সমালোচনা করা যাবে না এবং আমাদেরকে পুজো করতে হবে এবং আমাদের কথা মান্য করতে হবে। তো এটা অনেকে চেষ্টা করেছেন, অনেকে সফল হয়েছেন, আবার অনেকে খুব সুকৌশলে নিজেদেরকে দেবতা রূপে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। There are many many politicians যারা রাজা ছিলেন, কার্যত রাজা ছিলেন, কিন্তু তারা রাজার চেয়ে দেবতা রূপে সমাজে প্রতিষ্ঠিত। যেমন ধরুন রামের কথা আমরা বলি, রাম একজন রাজা ছিলেন, কৃষ্ণ একজন রাজা ছিলেন, কিন্তু সবাই আমরা তাদেরকে দেবতা হিসেবে মনে করি। বা জিউস গ্রিক সাহিত্যে বা অন্যান্য যা কিছু বলেন না কেন, বিশ্বের অনেক বড় বড় রাজা আছেন যাদের রাজত্বের সাথে তাদেরকে দেবতা রূপে মানুষ মেনে নিয়েছিল। এর কারণ হলো তাদেরকে ওইভাবে প্রতিষ্ঠিত করা হয়েছিল। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আমাদের সম্মান এবং মর্যাদার সর্বোচ্চ আসনে বসাতে হয়, তাকে অলি আল্লাহ বানাতে হয়, গাউস কুতুব বানাতে হয়, তাকে যাকে বলা হয় সেই সম্মানিত মুসলিম বানানোর কথা চিন্তা করা হয়, খতিব বানানোর কথা চিন্তা করা হয়, তারপর হাকিমুল উম্মা বানানোর কথা চেষ্টা করা হয়। এজন্য তাকে পশ্চিমা দুনিয়া বলেন, আরব দুনিয়া বলেন, সবাই সম্মিলিতভাবে যদি সম্মানিত করে, যেমন তাকে মক্কা শরীফে নিয়ে, বায়তুল্লাহ কাবা শরীফে নিয়ে যদি সৌদি আরবের বাদশা একটি সংবর্ধনা দেন, দেখবেন যে বাংলাদেশের কোটি কোটি মুসলমান রাস্তায় নেমে গেছে তা আনন্দ মিছিলের জন্য। আহা, কাবা শরীফে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সৌদি আরবের বাদশাহ সেই কাবা ঘরে ঢুকেছেন, সেই দৃশ্য প্রচারিত হচ্ছে, এই অকল্পনীয়। কিংবা বায়তুল মুকাদ্দাসে তিনি যদি যান, দেখা গেল যে আজকে বায়তুল মুকাদ্দাসে যাবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বায়তুল মুকাদ্দাসে যাওয়া উপলক্ষে ফিলিস্তিনিরা তাকে রিসিভ করলো এবং সেই দিন কোনো আক্রমণ করলো না ইসরায়েল, আপনি চিন্তা করেন বাংলাদেশে কী অবস্থা তৈরি হয়ে যাবে, আনবিলিভেবল। তা আসলে পশ্চিমা যারা লোকজন রয়েছেন, they have many many policies, তাদের অনেক মাস্টার প্ল্যান থাকে এবং সেই প্ল্যান অনুযায়ী ডক্টর ইউনূসকে সম্মানিত করার জন্য তাকে আমাদের উপরে যাকে বলা হয় নেতারূপে বসিয়ে দেওয়ার জন্য যে সকল মাস্টার প্ল্যান রয়েছে এবং সেই মাস্টার প্ল্যানের যে অংশ, সেই অংশ হিসেবে যদি তিনি হঠাৎ করে আরেকটি নোবেল পুরস্কার পেয়ে বসেন, অন্তত আমি আশ্চর্য হব না। আল্লাহ ভালো জানেন, আমাদেরকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।